HSC 25 তোমাদের হচ্ছে মোটামুটি আসলে ফার্স্ট ইয়ার মোটামুটি শেষ। এখন তোমাদের অনেকেরই অনেক ধরনের গ্যাপ আছে। আমি জানি যে অনেকে এমনও আছো যে আসলে একদমই পড়াশোনা করো নাই, মোটামুটি হচ্ছে হেসে খেলে হচ্ছে কাটাই দিছো। সো তারা এখন হচ্ছে কীভাবে কলেজের পড়াশোনা তো আসেই, সেকেন্ড ইয়ার যেহেতু উঠবা তাহলে সেকেন্ড ইয়ারের পড়াশোনা তো আসেই, এর পাশাপাশি তুমি কীভাবে নিজের আগের গ্যাপগুলো হচ্ছে ফিল আপ করবা। মানে চলতে বলো যে আমার ফিজিক্স সেকেন্ড পেপার যদি কলেজে পড়ায় তাহলে ফার্স্ট পেপারটা তুমি আসলে কীভাবে কলেজের পাশাপাশি শেষ করবা, ঠিক আছে? এই ব্যাপারটা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করবো। সাথে থাকবো আমি মাহবুবুর রহমান Jipran, বর্তমানে পড়াশোনা করছি BUET এ। আচ্ছা, তার মানে হচ্ছে আমরা যদি এখন বলি যে আসলে তোমার এখন মোটামুটি ধরে নেই যে আসলে মোটামুটি তোমার ভালোই গ্যাপ আছে, ঠিক আছে, মোটামুটি আসলে পড়াশোনা হয়েছে, বাট অনেকের হচ্ছে একদমই পড়াশোনা হয় নাই। সো দুই ক্যাটাগরির জন্যই খাটবে, ঠিক আছে? সো ফার্স্ট অফ অল আমি যেটা তোমাকে সাজেস্ট করতে পারি সেটা হচ্ছে আমাদের তোমাকে কয়েকটা ক্লাস স্কিপ করতে হবে। কয়েকটা ক্লাস কি স্কিপ করতে হবে। তুমি যে কলেজে পড়ো না কেন, প্রত্যেক কলেজের প্রত্যেকটা টিচার তো ভালো পড়ায় না, ঠিক না? এখন তুমি জানো যে আসলে কোন টিচারটা ভালো পড়ায় না কিংবা কোন টিচারের পড়াশোনা তুমি বুঝতেছো না। এখন তুমি এমনও হয় যে আমি নিজেরও এমন হয়েছে যে আসলে আমি স্যারের কথা কিছুই বুঝতেছি না, বাট আমি হয় ঘুমাইতেও পারতেছি না, প্লাস হচ্ছে অন্য কাজও করতে পারতেছি না, মানে পুরো ওই এক ঘন্টা পুরো ওয়েস্ট, ঠিক আছে? এখন তো ওই পুরো এক ঘন্টা ওয়েস্ট করার চেয়ে ভালো না যে আসলে তুমি ওই টাইমটাতে একটু ক্লাসটা স্কিপ করে দিয়ে অন্য কোনো রেকর্ডের ক্লাস বা হচ্ছে কোনো কোনো ধরনের হচ্ছে লাইভ ক্লাস দেখলা, দেখে হচ্ছে ওইখান থেকে নিজের বেসিকটা ক্লিয়ার রাখবা বা হচ্ছে নিজের গ্যাপটা পূরণ করলা, ঠিক আছে? সো এই জন্য আমি বলবো যে তুমি আগে দেখো যে কোন স্যারের ক্লাসটা তোমার আসলে ভালো লাগে না, কিংবা কোন স্যারের ক্লাসটা আসলে করলে তোমার আসলে তুমি আসলে উপকারিতা পাচ্ছ না, ঠিক আছে? ওই জিনিসটা তুমি করতে পারো। প্লাস কোন স্যারের ক্লাসগুলো তুমি আসলে অলরেডি করে ফেলছো, কোনো একটা চ্যাপ্টার এমন হইতে পারে তুমি অলরেডি পড়ে ফেলছো একজনের কাছে, এখন স্যার আবার সেম জিনিসটা আবার পড়াচ্ছে, ঠিক আছে? তার মানে হচ্ছে ওই জিনিসটা দেখে তুমি কি করতে পারো, ক্লাসটা হচ্ছে স্কিপ করতে হবে, ঠিক আছে? আচ্ছা, এরপরে তোমাকে মেইন যে ফোকাসটা রাখতে হবে সেটা হচ্ছে তোমাকে হচ্ছে রুটিন করতে হবে। আমি আজকের ভিডিওতে এই জিনিসটা আমি একটু ফোকাস করবো যে আসলে তুমি কীভাবে হচ্ছে রুটিন করবা, ঠিক আছে? আচ্ছা, এখন আমি তোমার রুটিনটা আমি নিজে করে দিতে পারবো না, তোমার রুটিন তোমাকে নিজেকেই করতে হবে, ঠিক আছে? জাস্ট আমি তোমাকে দেখাই দিব যে কোন ফ্যাক্টরগুলো অ্যাপ্লাই করতে হবে। আচ্ছা, এখন তুমি যখন রুটিন করবা তুমি আসলে পুরো ডেইলি রুটিন করবা, এখন রুটিন পুরো এক মাসের রুটিন করবা, দেখবো হচ্ছে এক মাসে হচ্ছে তুমি ওটা জীবনেও কাছাকাছিও যেতে পারবা না। এখন তুমি কি করবা, পুরো প্রতিদিনের রুটিন করবা, প্রতিদিনের রুটিন প্রতিদিন রুটিন করবা, ঠিক আছে? কাইন্ড অফ এটা একটা মাইক্রো রুটিনের মতো, ঠিক আছে? প্রতিদিন রুটিন করবা অ্যান্ড প্রতিদিন একটা টাস্ক রাখবা যে আজকে আমি এতটুকু করবো, ঠিক আছে? কতটুকু করবো, এতটুকু করবো, দেখবা এটা কাছাকাছি যাইতে পারবা। কাছাকাছি যাইতে পারলে ওইগুলো যদি যোগ করো দেখবে এক মাসে এর চেয়ে ভালো রেজাল্ট করতে পারতেছো। আগে যদি এক মাসে যেটা রুটিন করতে ওইটা হচ্ছে দেখবা যে খুব ছোটো ছোটো করে যদি রুটিন করো দেখবা যে এক মাসে কি করবা আরও ভালো রেজাল্ট করতে পারবা, ঠিক আছে? আচ্ছা, এখন ধরো হচ্ছে আমি কাইন্ড অফ তোমাকে চিন্তা করলাম যে তোমার ফিজিক্সে গ্যাপ আছে, ঠিক আছে? এখন তোমার সেকেন্ড পেপার শুরু হবে, কি করবে তোমাদের কলেজে যে সেকেন্ড পেপার শুরু করবে। এখন তুমি সেকেন্ড পেপারের সাথে তোমার ফার্স্ট পেপারও কমপ্লিট করতে হবে, কি করতে হবে, ফার্স্ট পেপারও কমপ্লিট করতে হবে। এখন দেখো এটার জন্য জাস্ট একটা মার্কেটিংয়ের জন্য বলে রাখি, সেটা হচ্ছে আমাদের দেখো আমাদেরও কিন্তু ফিজিক্স ফার্স্ট পেপারের একটা কোর্স শুরু হয়ে গেছে, সেটা হচ্ছে আমাদের কত Physics Insight by হচ্ছে Jipran অ্যান্ড অভিষেক, ঠিক আছে? এখানে ক্লাস নিব হচ্ছে আমি আর হচ্ছে অভিষেক। আচ্ছা, তো এখানে যদি আমি চিন্তা করি, এখানে কিন্তু আমি 7 মাসের মধ্যে তোমাকে ফিজিক্স ফার্স্ট পেপার সলভ করে দিব, সেটা কী হবে? লাইভ ক্লাসের মাধ্যমে হবে, ঠিক আছে? তার মানে প্রত্যেকটা 71টা লাইভ ক্লাস হবে, প্রত্যেকটা চ্যাপ্টারে যদি চিন্তা করি তাহলে 60টার মতো হচ্ছে অনলাইন অ্যাভারেজ পড়ে, ঠিক আছে? আচ্ছা, এইটা জিনিস। তারপর তুমি এখানে ডাউট সলভ করতে পারবা। ডাউট সলভের পাশাপাশি তুমি যদি আমি প্রাইসের কথা বলি, প্রাইসটা কিন্তু খুবই কম। প্রাইসটা কত এখন হচ্ছে পুরো ফার্স্ট ইয়ার সলভ করে দেবো, সেটা হচ্ছে আমাদের 1750 টাকা। বা তুমি 1 জুলাইয়ের আগে যদি শুরু করো, 1 জুলাইয়ের আগে যদি কোর্সে এনরোল করো, তাহলে একটা কুপন ইউজ করতে হবে, সেটা হচ্ছে আমাদের PH10, physics 10 যদি কুপনটা ইউজ করো তাহলে এটা মাত্র পেয়ে যাবো হচ্ছে 950, 990 টাকা, মানে কাইন্ড অফ পুরো অর্ধেক দামে পেয়ে যাবা, ঠিক আছে? সো এটা যদি অ্যাপ্লাই করো, এখানে আমাদের পুরো ডিটেলস শিডিউল দেওয়া আছে যে আসলে কোন দিন কয়টা পড়তে হবে, মানে প্রতি সপ্তাহে হচ্ছে আমাদের 3টা করে ক্লাস থাকবে, প্রতি সপ্তাহে কয়টা ক্লাস থাকবে? 3টা করে ক্লাস থাকবে। আর প্রতিটা ক্লাস ধরো হচ্ছে 1.5 ঘন্টা থেকে 2 ঘন্টা, আমি হাইস্ট ধরে নিচ্ছি হচ্ছে 2 ঘন্টা, ঠিক আছে? চলো আমরা রুটিন বানাই, চলো এটা দিয়ে আমরা একটা রুটিন বানাই। এখন তুমি ধরো হচ্ছে আমাদের ক্লাসে ভর্তি হইলা, ভর্তি হয়ে হচ্ছে আমাদের সপ্তাহে কয়দিন ভর্তি হলা, সপ্তাহে হচ্ছে 3 দিন ক্লাস থাকবে, ঠিক আছে? তার মানে আমি চিন্তা করলাম আমি সপ্তাহে হচ্ছে 3 দিন ক্লাস করব, সপ্তাহে কি 3 দিন ক্লাস থাকবে। এখন 3 দিনকে আমি গুণ দিলাম কত দিয়ে? 2 দিয়ে, কারণ হচ্ছে আমার 2 ঘন্টা করে ক্লাস। তাহলে এখানে তোমার ওয়েস্ট হচ্ছে কত? ওয়েস্ট হচ্ছে না, মানে ইউটিলাইজ হচ্ছে কত? 6 ঘন্টা যাচ্ছে, কত? 6 ঘন্টা যাচ্ছে, ঠিক আছে? এইটুকু। তার মানে তুমি ক্লাস করার দিকে প্রতি সপ্তাহে মাত্র 6 ঘন্টা ইউজ করতেছো, কত? 6 ঘন্টা, মাত্র 6 ঘন্টা, মাত্র 6 ঘন্টা, ঠিক আছে? এবার এটা গেল। এইবার আমি এবার চিন্তা করি যে আসলে তুমি যদি একদম প্রতিদিনের রুটিন প্রতিদিন করতে চাও তাহলে আসলে তুমি কিভাবে রুটিন করবা। ধরো হচ্ছে তুমি একদিন যেদিন ক্লাস আছে ওই দিন ক্লাস করবা, ঠিক আছে? ওই দিন ক্লাস করলা, তাহলে দেখো ওই দিন যদি আমি প্রতিদিনের কথা চিন্তা করি, ধরো হচ্ছে এটাকে আমি লিখলাম পার ডে, পার ডের কথা যদি আমি চিন্তা করি তাহলে হচ্ছে তোমরা যদি ক্লাস করো যেদিন আমাদের ক্লাস আছে ওই দিন হচ্ছে যদি ক্লাস করো তাহলে হচ্ছে আমাদের ক্লাসটা হচ্ছে হচ্ছে 2 ঘন্টা, রাইট? তাহলে 2 ঘন্টা তুমি ক্লাস করলা, 2 ঘন্টা কি ক্লাস করলা। আচ্ছা, 2 ঘন্টা ক্লাস করার পরে তুমি হচ্ছে 1 ঘন্টা দিবা হচ্ছে কি, 1 ঘন্টা, 1 ঘন্টা কিসে ব্যয় করবা? 1 ঘন্টা তুমি করবা হচ্ছে নিজে নোট পড়বা। এই 2 ঘন্টাতে তুমি তো নোট করলা, ওই নোটগুলো পড়লা, প্লাস তুমি কি করবা? বই পড়বা। প্লাস তোমার যদি দরকার পড়ে যে আসলে তুমি রেকর্ডেড ক্লাসটা আবার দেখবা, সাধারণত রেকর্ডেড ক্লাস পুরোটা আবার দেখার দরকার পড়বে না, যে টপিকটা তুমি বোঝো না ওই টপিকটা টেনে টেনে হচ্ছে দেখে ফেলবা, ঠিক আছে? আবার তুমি তো চাইলে 2x দিয়েও দেখতে পারো। তাহলে এই বইয়ের পাশাপাশি তুমি কি করলা? রেকর্ডেড ভিডিও দেখলা, ঠিক আছে? রেকর্ডেড ভিডিও দেখলা, ঠিক আছে? তার মানে মোটামুটি আমাদের লাগতেছে 2 + 1, 3 ঘন্টা লাগতেছে। এক 3 ঘন্টার পাশাপাশি তুমি 1 ঘন্টা করবা কি? প্র্যাকটিস করবা। 1 ঘন্টা কি করবা? প্র্যাকটিস করবা। এই প্র্যাকটিসটা কি কোথা থেকে করবা? এই প্র্যাকটিসটা তুমি করতে পারো হচ্ছে আমাদের নিজের, আমাদের উইকলি এক্সাম থাকবে, ওই উইকলি এক্সামে তুমি পরীক্ষা দিয়ে প্র্যাকটিস করতে পারো। এখন তুমি যদি নিজে প্র্যাকটিস করতে চাও তুমি কি করবা? টেস্ট পেপার সলভ করবা, টেস্ট পেপার সলভ করতে পারো। তারপর গাণিতিক ফিজিক্স, গাণিতিক পদার্থবিজ্ঞান যেটা আছে সেখান থেকে প্র্যাকটিস করতে পারো। ইভেন মেইন বইয়ের পরেও কিন্তু অনেক ধরনের এমসিকিউ সিকিউ আছে, ওগুলো তুমি প্র্যাকটিস করতে পারো, ঠিক আছে? এই প্র্যাকটিসগুলো করে দেখবা যে তুমি আসলে ওই টপিকগুলো আসলে পারতেছো কিনা। ওই টপিকগুলো পারো, তার মানে মোটামুটি তোমার আসলে কি প্রিপারেশন ভালো। আচ্ছা, তাহলে এখন আমি কত টাইম দিলাম? টাইম দিলাম হচ্ছে আমি এখান থেকে যদি আমি চিন্তা করি তাহলে আমার টাইম লাগতেছে কত, টাইম লাগতেছে কত, 4 ঘন্টা, 4 আওয়ার। এখন আমি চিন্তা করো, মনে আছে আমরা বলছিলাম যে সপ্তাহে কয়দিন ক্লাস, 3 দিন ক্লাস। তার মানে আমি চিন্তা করতে পারি মানে প্রতিটা ক্লাসের আশেপাশে হচ্ছে আমাদের 2 দিন করে টাইম আছে, ঠিক আছে? তার মানে প্রতি 2 দিনে তোমার 4 ঘন্টা ইউজ করতে হইতেছে, প্রতি 2 দিনে তোমার হচ্ছে 4 ঘন্টা ইউজ করতে হইতেছে। প্রতি 2 দিনে হচ্ছে আমাদের কত ঘন্টা আছে, 48 ঘন্টা। 48 আওয়ারের মধ্যে, 48 ঘন্টার মধ্যে তোমার মাত্র দিতে হবে 4 ঘন্টা। প্রতি 48 ঘন্টার মধ্যে তোমাকে টাইম দিতে হবে কত, 4 ঘন্টা। ব্যাপারটা বুঝতে পারছো তো নাকি? মানে 2 দিনে তুমি কি কত দিবা, 4 ঘন্টা, আর 6 দিনে তার মানে কত দিবা, 6 দিনে চিন্তা করলে 8 ঘন্টা দিবা আর কি, ঠিক আছে? মানে প্রতি উইকে তোমার মাত্র 8 ঘন্টা টাইম দিতে হবে যে শুধু ফিজিক্সের উপর, শুধু ফিজিক্সের উপর কি একদম A to Z যদি কমপ্লিট করতে চাও তাহলে মাত্র 8 ঘন্টা দিবা। 8 ঘন্টা দিয়ে তুমি হচ্ছে গ্যাপ ফিল আপ করতে পারবা। বাকি টাইম কি করবা, বাকি টাইম তুমি হচ্ছে কলেজে যাবা, প্রাইভেট যদি পড়ে থাকো প্রাইভেট পড়ো, ওই প্রাইভেটে পড়লা, তারপর হচ্ছে ফিজিক্স সেকেন্ড পেপার যেহেতু শুরু হচ্ছে ফিজিক্স সেকেন্ড পেপার পড়লা, ঠিক আছে? বুঝা গেছে? তার মানে ব্যাপারটা কিন্তু খুব একটা কঠিন না, ঠিক আছে? আমরা যদি নর্মালি চিন্তা করি, রুটিন যদি না বানাই তাহলে ব্যাপারটা খুবই কঠিন লাগবে যে ভাই আমার হচ্ছে HSC পড়াশোনা এখন সেকেন্ড ইয়ারের HSC র সেকেন্ড পেপার আমি বুঝতেছি না, প্লাস ফার্স্ট ইয়ার আমি কখন পড়বো, ঠিক আছে? পুরা হযবরল অবস্থা হয়ে যাবে। বাট তুমি এরকম একটা রুটিন করো যে আসলে আমি কয় ঘন্টা টাইম দিব, এত ঘন্টা কীভাবে পড়বো, এই যে 2 ঘন্টা ক্লাস করবো, 1 ঘন্টা হচ্ছে আমি আবার রেকর্ডেড বা হচ্ছে রিভিশন দিব, আর 1 ঘন্টা কি করবো প্র্যাকটিস করবো, আর 1 ঘন্টার জন্য আমার যদি একটু বেশি টাইম লাগে আর 1 ঘন্টা টাইম দিলাম, ঠিক আছে? তো বেশি কিছু না তো, কিন্তু 48 ঘন্টা থেকে 4 ঘন্টা খুবই কম কিন্তু, ঠিক আছে? তার মানে হচ্ছে আমি তোমাকে হাইলি রেকমেন্ড করবো এই কোর্সটা নিয়ে নাও। এই কোর্সটাতে হচ্ছে আমি ডিরেক্ট হচ্ছে তোমাকে বলে দিব যে আসলে আমাদের টাইম শিডিউলটা তোমাকে একদম ফিক্সড করে দেওয়া আছে যে আসলে সপ্তাহে তুমি কত ঘন্টা টাইম দিবা, ঠিক আছে? তোমার যদি মনে হয় যে ভাই আমি হচ্ছে এত ঘন্টা দিতে পারবো না, আমি এই 2 ঘন্টাকে একটু কমায় আনবো, তাহলে এই 2 ঘন্টা যদি কমায় আনতে পারো তাহলে তুমি একটা কাজ করতে পারো, সেটা হচ্ছে আমাদের যে ক্লাসগুলো আছে ওটা রেকর্ডেড দেখতে পারো। এখন তুমি বলতে পারো যে ভাই আমি হচ্ছে লাইভ ক্লাসে রেকর্ডেড ভার্সনটা কেন নিব, লাইভ ক্লাসে রেকর্ডেড ভার্সনটা কেন নিব? এখন ব্যাপারটা হচ্ছে এটা যে আমার কাছে যেটা মনে হয় সেটা হচ্ছে রেকর্ডেড ক্লাস নিলে সেখানে তোমাকে কোশ্চেন করতেছে না, এটা একটা ভালো জিনিস। বাট ব্যাপারটা হচ্ছে কি আমরা লাইভ ক্লাসের মাধ্যমে তোমার মতো স্টুডেন্টরাই কিন্তু কোশ্চেন করে, তোমার মতো যারা HSC 26 বা 25-এর যারা আসো তারাই কিন্তু কোশ্চেন করে। তার মানে ওইটা ওর মাথায় আসছে, ওর মাথায় এই কোশ্চেনটা জাগছে, তার মানে তোমার মাথায়ও জাগতে পারে, ঠিক আছে? তার মানে তুমি এমন এমন কোশ্চেনের আনসার পেয়ে গেছো যেগুলো তোমার মাথায় হয়তো বা জাগবে, ঠিক আছে? হয়তো বা জাগবে পরে, কিন্তু ওই জিনিসটা তুমি কি করতে পারতেছো এখানে সলিউশন করে ফেলতে পারতেছো, ঠিক আছে? সো আমার কাছে মনে হয় যে তুমি এই কোর্সটা নাও, কোর্সটা নিয়ে হচ্ছে তুমি দেখো যে আসলে তোমার ক্লাসগুলো ভালো লাগে না। ফার্স্টে দেখবা যে ডেমো ক্লাস ভালো লাগে কিনা, এরপরে দেখবা যে তুমি এই ক্লাসগুলো করে তুমি হচ্ছে প্রবলেম সলভ করতে পারতেছো কিনা, টেস্ট পেপার সলভ করতে পারতেছো কিনা। যদি পারো তাহলে আমার কাছে মনে হয় যে it is one of the best deals, ঠিক আছে? ওকে, সো এতটুকুই। সো 1 জুলাইয়ের আগে ভর্তি হয়ে গেলে পেয়ে যাবো হচ্ছে 990 টাকায়। এখানে কুপন কোড ইউজ করতে হবে PSY10, ঠিক আছে? সো কীভাবে এনরোল করতে হয় সেটা তো তুমি জানোই মোটামুটি। HSC 2024 সালে এসে যদি এনরোল করতে না পারো তাহলে তো লজ্জা, ঠিক আছে? সো আমাদের হচ্ছে কমেন্ট বক্সে হচ্ছে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তুমি এনরোল করে ফেলতে পারো, ঠিক আছে? সো দেখা হবে ক্লাসে 1 জুলাইতে, ঠিক আছে? টাটা।